এখন দেখছি আমাদের মতো কিছু চুটে ফুটে চুনে ফুটে আলেম দেখছি ফতোয়া দিচ্ছে, নিজেকে মনে করছে আমি সব জানতা হয়ে গেছি। হ্যাঁ, আল্লামা হুজুরের যে কিতাবগুলো আছে যদি ধরিয়ে দেওয়া হয়, যে জগৎ ছাড়া নাফসি যে এবারতগুলো তুলে ধরেছে, এই চুটে ফুটে মনীষাগুলো পড়তে পারবে না। কথা ঠিক না? যে বাংলাটা লিখেছে আল্লামা হুজুর কিতাবের মধ্যে যে বাংলা অনুবাদ বা তার ব্যাখ্যা তাশরীহ করেছে বা তরজমা করেছে বাংলাতে, ওই বাংলাটা পড়ে উদ্ধার করতে পারবে না। এত কঠিন বাংলা কিছু কিছু আছে, আছে না নাই? তারা এখন ফতোয়া দিচ্ছে এ খারাপ ও খারাপ। বাবা আমি আপনাদের কাছে জোর হাত দিয়ে বলছি, আমার একটা নীতি আছে, আছে না নাই? প্রিন্সিপাল আছে। নবী পাক আদম নবী থেকে নিয়ে আমাদের নবী হাবিবুল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈ, তবে তাবেঈ, মুতাকাদ্দিমিন জামানার উলামায়ে কেরাম, মুতাআখিরিন জামানার উলামায়ে কেরাম থেকে নিয়ে আল্লাহ পাক চার তরিকার পীর, চার আইম্মায়ে কেরাম, পর পর এরকম যত আউলিয়া মুজাদ্দিদ জামান পর্যন্ত, তার সাথে সাথে তার পাঁচ আওলাদ, তার খলিফা হুজুর যারা ছিলেন দাদা পীরের, এদের সম্বন্ধে যখন কেউ কথা বলে, আমি কিন্তু বাবা তাদের সঙ্গে জলসা করি। জোরে বলেন না, আমি করি। এটা ভুল করি না ঠিক করি? আপনারা বলেন। যদি বলেন ভুল করেন তাহলে আমাকে দলিল বলতে হবে কেন করি না। কি আমার কথা বুঝে যাচ্ছে? তার বাদেরগুলো আমি জানি না। আমি বলতে চাইছি কি, পাঁচ হুজুর দাদা হুজুর, কি বললাম কথা বুঝতে পারলেন আপনারা? আর দাদা হুজুরের যত খলিফা ছিলেন তাদের বিরুদ্ধে যদি কোনো বক্তা কথা বলে, আমি আম্মার সিদ্দিকী তার থেকে দূরে সরে যাই। কি কেন? আমি তাদের জুতো ধুলোর যোগ্য নয়। আর তাদের বিষয়ে কেউ খারাপ কথা বলবে আর আমি তাদের সঙ্গে ওয়াজ করব, তাদের সঙ্গে করবে না বাবা, ই আমার এতে চলবে। পরিষ্কার কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আমার সাথে তার ব্যক্তিগত কোনো গন্ডগোল, জোরে বলেন, ব্যক্তিগত গন্ডগোল রাখা যাবে? যাবে না। আপনারা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। হে মুমিন মুসলমান ঈমানদারেরা, ঈমানের অধ্যায়টা খুলে দেখে নেবেন। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেন, মান হাব্বা লিল্লাহ, তোমরা যদি কাউকে মহাব্বত করো আল্লাহর জন্য মহাব্বত করো। জোরে বলুন কার জন্য? জোরে বলেন কার জন্য?
আল্লাহ নবী বলেন, মান হাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য মহাব্বত করো। আমরা নবীকে মহাব্বত করি বলে I love Muhammad, একটু জোরে বলেন, বলেন আমার সাথে, I love Muhammad. আমরা বলছি না, বলছি না। কেন নবীকে আমরা মহাব্বত করি? কেন মহাব্বত করি? আল্লাহকে রাজি করাবার জন্য। জোরে বলুন, কাকে রাজি করাবার জন্য? ভাই মুসলমান ইমানদারেরা, মান আহাব্বা লিল্লাহ, আমরা নবীকে মহাব্বত করি আল্লাহকে রাজি করাবার জন্য, আল্লাহর জন্য। আমরা সাহাবায়ে কেরামদেরকে মহাব্বত করি আল্লাহকে রাজি করাবার জন্য। আমরা মুজতাহিদিনে কেরামদেরকে মহাব্বত করি আল্লাহকে রাজি করাইবার জন্য। কথা ঠিক না বল? আমরা খাজা মঈনুদ্দিনকে মহাব্বত করি, বড় পীর আব্দুল কাদের জিলানীকে মহাব্বত করি, বাহাবুদ্দিন নকশবন্দিকে মহাব্বত করি, বাপ মুজাদ্দিদ আলফে সানি থেকে নিয়ে বাপ যত বড় বড় আউলিয়া কেরাম, পর পর সিলসিলা সিলসিলা সিলসিলা। আমরা বাংলার পীর আবু বাকারকে মহাব্বত করি, আমরা বসিরহাটের আল্লামা হুজুরকে মহাব্বত করি, আমরা বড় হুজুর কাইয়ুমে জামানকে মহাব্বত করি, আমরা মুফতি বাংলা মুফতি আজম আরিফ বিল্লাহ আমার দাদাজান মিজলা হুজুরকে আমরা মহাব্বত করি, আমরা সেজলা হুজুর পীর কেবলা সুলতানুর রুইয়াকে মহাব্বত করি, আমরা সুলতানুল আরেফিন সম্পর্কে আমার নানাদার আমরা ন হুজুর পীর কেবলাকে মহাব্বত করি, আমরা সুলতানুল ওয়াইজিন দরবেশ ছোট হুজুরকে মহাব্বত করি, আমরা বাবাজি নিসারউদ্দিন সাহেব হুজুর থেকে নিয়ে আব্দুল খালেক সাহেব, আব্দুল মাহবুব সাহেব, আব্দুল মমিন সাহেব বাবা, শহীদুল্লাহ সাহেব বাবা, কেনায়াত হোসেন সাহেব থেকে নিয়ে ওয়াজিহুল্লাহ সন্দীপ থেকে নিয়ে আব্দুল আজিজ কনকপুরী সাহেব থেকে নিয়ে, এ মোমেন মুসলমান ফুরফুরার বুকে বড় হাফেজ সাহেব হুজুর, আমার আব্দুল লতিফ সাহেব হুজুর, তাকে আমরা বড় হাফেজ সাহেব বলি, আমরা তাদেরকে মহাব্বত করি আল্লাহকে পাওয়ার জন্য। হাদিসটা বুঝে নেন বাপ, কত বড় মৌলানা, কত বড় মুফতি, কত বড় বক্তা, কত বড় হুজুর, কত বড় পীর সাহেব, কত বড় টুপি, কত চকচকে, এসব নয়।
নিজে বোঝো, শুধু বক্তার ওয়াজ শুনলে হবে না, কিতাবগুলো একটু পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন। আজকে অন্য অন্য দলমতের লোকেরা তাদের শায়েখদের কিতাব তারা পড়ে না, পড়ে না? কথা বলেন না, পড়ে তো? আর আমার দাদা পীরের মুরিদরা তাদের শায়েখ মানে দাদা পীরের আল্লামা হুজুর, মেজ হুজুর, তাদের কিতাব আমরা পড়ি পড়ি না। তাহলে দোষ কাদের, তাদের না আমাদের? অনেক এরকম মানুষ আছে আপনাদের এখানে বলেন, বিভিন্ন জায়গায় যদি বলা হয় দাদা হুজুরের ওসিয়তনামাটা শেষ করেছো, একবারও বলছে না। হ্যাঁ, দাদা হুজুরের জীবনীটা একবারও পড়েছো? পড়ে শেষ করেছো? একবার জীবনে শেষ করেছো? পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেছে, বলছে না পড়ি। তাহলে তুমি দাদা হুজুর চিনবে কি করে? ওই আম্মার হুজুর যা বলবে ওটাই দাদা হুজুর, আম্মার হুজুর যেটা বলবে ওটা দাদা হুজুর নাকি? জি না। তাহলে আম্মার হুজুরের কথাটা দাদা হুজুরের নাকি? আম্মার হুজুরের কথাটা দাদা হুজুরের উল্টো না সিধা, সেটা জানতে গেলে দাদা হুজুরের কিতাব নিজের পড়ার দরকার আছে না নাই? যদি পড়ো তখন আম্মার হুজুর কথা বললে তুমি ভুলটা বুঝতে পারবে, এখানটায় ভুল বলছে। আর যদি না পড়ো ভুল ধরতে পারবে? হ্যাঁ, হুঁচুকে মাথালে তকবির হবে। কথা বলি না? বলছে জাহান্নামে চলে যাবে, হুজুর এখনো বলেনি, তার আগেই বলছে নারায় তকবীর, বলছে সুবহানাল্লাহ, বলছে জাহান্নামের ওয়াজ হচ্ছে, বলছে সুবহানাল্লাহ। দেখেন কি অবস্থা আমাদের। কেউ চল্লিশ বছর, কেউ পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, কেউ পঞ্চাশ বছর ওয়াজ শুনছে ধরেন, এখনো সুবহানাল্লাহ কথা বলতে হয়, নাউজুবিল্লাহ কথা বলতে হয় জানে যে কেন জানবো না? আজকে আমার ঘরের ছেলে মেয়েরা কোরআন পড়তে জানে না বাবা, কোরআনটা পড়তে জানে না। কেন? Why? What is cause? Answer please. I request to you audience. যে আল্লাহ পাক ইউপিতে নিয়ে গেছেন, আল্লাহ পাক পাঞ্জাবে আমাকে নিয়ে গেছেন, আল্লাহ পাক দিল্লিতে নিয়ে গেছেন। কথা বোঝা যাচ্ছে? এক সময় এই কদিন আগে ইউপিতে গেছিলাম, আমার এখানে প্রোগ্রাম ছিল ইউপিতে, বহু জায়গায় আপনাদের দয়া আল্লাহ ঘুরিয়েছে।